সুতরাং একটা পুরুষ এবং একটা নারী, একটা স্বামী এবং একটা স্ত্রী, এই যে পরস্পর পরস্পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, যেখান থেকে প্রজন্ম, যেখান থেকে প্রজননের মধ্য দিয়ে প্রজন্ম সৃজন হচ্ছে, এই যে প্রজন্ম একটা জাতিকে গঠন করছে, এর সাথে যে এত বিরাট বিশাল ব্যাপক সম্পর্ক, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র যদি আমাদের আনফোল্ড না করতেন আমরা একে বুঝতে পারতাম না। তাই তিনি বারে বারে বলতেন, বারে বারে জানাতেন বিবাহ সংস্কারের কথা। তাই তিনি বারে বারে বলতেন বিবাহ কি, বিবাহ কে করে, বিবাহ কেন করে, বিবাহ কি জন্য করে, বিবাহের তাৎপর্য কি, বিবাহের সাফল্য কি, বিবাহের সার্থকতা কি, এর সাথে বর্ণ, বংশ, গোত্র, স্বাস্থ্য, বিদ্যা এর সম্পর্ক সম্মেলন কোথায়, একে তিনি বারবার জানতে বলতেন। তাই সৎসঙ্গ করা মানেই হচ্ছে সৎসঙ্গ is open university. সৎসঙ্গ একটা মুক্ত উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। একটা সৎসঙ্গের মধ্য থেকে আমরা আমাদের পাঠশালা থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যা শিখিনি, যা জানিনি, যা আমাদেরকে জানানো বোঝানো হয়নি, শ্রী শ্রী ঠাকুর একটা মুভিং বিশ্ববিদ্যালয়। ঠাকুরের সান্নিধ্য থেকে একটা মানুষ জেনে যেত, বুঝে যেত, অনুভব করত তার করণীয় কর্তব্যগুলো কি। আমি যেমন বুঝতে পেরেছিলাম, অনুভব করতে পেরেছিলাম, মা কি বাবা কি অনুভব করতে পেরেছিলাম। ঠাকুর যেমন করে তার মায়ের কথা বলতেন, শুনতে শুনতে, তাকে দেখতে দেখতে, নাটক নয়, অভিনয় নয়, তার সমস্ত শরীর একসাথে এক তানে কথা বলতো। আমাদের বর্তমান বাংলা সাহিত্যের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব, কিংবদন্তি অস্তিত্ব, আমার অগ্রজ প্রতিম, আমার শ্রদ্ধার প্রণম্য শীর্ষেন্দু মুখোপাধ্যায় এবং আমি একসাথে দুর্গাপুরে গেছি, বর্ধমানের দুর্গাপুর রবীন্দ্র ভবনে একটি উৎসবে অংশগ্রহণ করতে। রাত্রিবেলা রাত 9টার সময় দুর্গাপুর থেকে কলকাতায় ফিরছি। ফেরবার সময় আমাদের গাড়ি দুবার টায়ার পাংচার হলো। আমি যখন আমার শীর্ষেন্দুদাকে বাড়িতে নামিয়ে দিয়ে আমার বাগুইআটির বাড়িতে আমি যখন ফিরলাম, তখন রাত্রি প্রায় 2টো। আমার জন্য খাবার, দুধ, রুটি মাখা আছে আমার টেবিলে, ডাইনিং টেবিলে। মা তখন একটু অসুস্থ, মাকে খুব গভীর গাঢ় ঘুমের ওষুধ দেওয়া হয়েছে যাতে মার ঘুম ভালো হয়। মা শুয়ে আছেন, মশারি টাঙানো আছে। আমি খুব পা টিপে টিপে, পা টিপে টিপে ঘরে ঢুকেছি, আলো জ্বালিনি, অন্ধকার ঘর, হাতড়ে হাতড়ে ঘর চেনা, হাতড়ে হাতে ঘুরে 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 আমি যাতে মা ঘুম থেকে না ওঠে, মা ঘুম না ভাঙে, আমি একটু একটু করে আমার খাবার টেবিলের কাছে গিয়ে বসছি, হাত মুখ ধুয়ে জামা কাপড় ছেড়ে। হঠাৎ মা আমাকে বলছেন, ঝুড়ি দিয়ে চাপা দেওয়া আছে। আমি ঘাড় ঘুরিয়ে মশারির দিকে তাকিয়ে দেখলাম মা বলছে। আমি বললাম, মা তুমি ঘুমাওনি? মা আমাকে বললেন, তুই যে আসিসনি। আমি খুব ভালো করে জানি, খুব পরিষ্কার ভাবে জানি, আমাকে এখন পৃথিবীতে এই কথা বলার জন্য আর কোনো অস্তিত্ব নেই, কেউ নেই। আমি অনেকে জিজ্ঞেস করেছি, অনেক বিদগ্ধ, অনেক বরিষ্ঠ, অনেক বিশিষ্ট ব্যক্তিকে আমি জিজ্ঞেস করেছি, আচ্ছা আচ্ছা, এই যে আপনি যখন ছোট ছিলেন তখন আপনার পায়খানা পেচ্ছাপ করলে পরে, খিদে পেলে পরে কে বুঝতে পারতো? বলতো মা। আপনি এখন ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে বলতে পারবেন যে আপনার মা অথবা আপনার বাবা কি করছেন, কি ভাবছেন? উনি পকেটে হাত দিয়ে বলছেন, দাঁড়ান মোবাইলটা খুলে জিজ্ঞেস করি। কেন? আপনার মা তো ছোটবেলায় মোবাইলে গুগলস অ্যাপ দেখে আপনার শরীর স্বাস্থ্য, পেচ্ছাপ, পায়খানা, পেট খারাপ, পেট ব্যথা, এগুলো তো বুঝতে পারেননি, এমনি বুঝতে পারতেন। আপনাকে মোবাইল সার্চ করে দেখতে হবে কেন? পৃথিবীর প্রত্যেকটি মেয়ে, পৃথিবীর প্রত্যেকটি নারী জন্মগত সংস্কার থেকে এই বিদ্যাটি অর্জন করেছে। এটা একটা সহজাত সংস্কার, ইনস্টিংক্ট বলা হয়। সুতরাং এই ইনস্টিংক্টের সঙ্গে আর একটা ইনস্টিংক্টে যখন সম্মেলন ঘটবে, সেই সম্মেলনটা যদি কম্প্যাটেবল না হয়, সুষম না হয়, তাহলে বুঝতে কোনো অসুবিধা হয় না যে আমাদের প্রজননের মধ্য দিয়ে প্রজন্ম ভালো হতে পারে না। আমি আমার এই 70 অতিক্রান্ত, 75, 74 অতিক্রান্ত বয়সে দাঁড়িয়ে আমি কখনো আমার জীবনে আমার মায়ের সাথে আমার বাবার উঁচু গলায় ঝগড়াঝাটি অনেক দূরের কথা, উঁচু গলায় কথা বলতে শুনিনি, দেখিনি কখনো বাবার সাথে মায়ের ঝগড়া করতে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, পিতামাতায় ঝগড়া করে, ছেলেপুলে দেখে, গোল্লায়রি সদর দ্বারে বাছাগুলো রাখে। আমি কখনো দেখিনি বাবার সাথে মাকে ঝগড়া করতে, মাকে উঁচু গলায় কথা বলতে কখনো দেখিনি। আর এই শিক্ষা, পারিবারিক শিক্ষা, ঠাকুর বারে বারে বলতেন যে বাবাকে বলতে হয় তোর মাকে কিছু দে, মাকে বলতে হয় তোর বাবাকে কিছু দে। এটা বাবার কাছে শিখেছি, ঠাকুরের কাছ থেকে শেখার পর বাবা এটা পরিবারে প্রবর্তন করেছিলেন। আর এই পরিবর্তন আর এই প্রবর্তন এর ভেতর থেকে আস্তে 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 যেন একটা টান, প্রাণ, প্রেম সহজাত ভাবে আমাদেরকে প্রবুদ্ধ করে তুলেছিল। এটা সৎসঙ্গের কৃষ্টি, সৎসঙ্গের কালচার। আর এই সৎসঙ্গ করা মানেই হচ্ছে একটা ব্যক্তি জীবনকে ঋদ্ধ করে তোলা। আমার মা ঠাকুরের কাছে প্রায় বসতেন, আমরা বসতাম গিয়ে একসাথে। ঠাকুর আমাকে জিজ্ঞেস করছেন, আমার ভাইকে জিজ্ঞেস করছেন, আমার মায়ের পেছনের মানুষকে জিজ্ঞেস করছেন, পাশের মানুষকে জিজ্ঞেস করছেন। আমার মায়ের সাথে কখনো একটা কথা তিনি বলেননি, একদিনও বলেননি। আমার মার একটা ধারণা হয়ে গিয়েছিল, আমার মার একটা বোধ হয়ে গিয়েছিল যে ঠাকুর আমাকে চেনেন না, ঠাকুর আমার সাথে কথা বলেন না, ঠাকুর আমাকে চেনেন না। একদিন এত ভিড়, ঘরের মধ্যে এত ভিড়, আমরা ঠাকুরের পেছন দিকে গিয়ে পার্লারের চৌকির পেছন দিকে বসেছি। একজন বিশিষ্ট ঠাকুরের ভক্ত সেবক ছিলেন, তার নাম শশাঙ্ক গুহ। তিনি দীর্ঘদিন আফ্রিকায় থাকতেন, তাকে আফ্রিকা বলে অনেকে বলতেন, শশাঙ্ক আফ্রিকা। সেই শশাঙ্কদা ঘরের মধ্যে খালি হয়ে গেছে, সামনেটা ফাঁকা হয়ে গেছে। আমার মার কাছে এসে বলছেন সামনেটা খালি হয়েছে, আসুন মা।
আমার মা আমাদেরকে নিয়ে ঠাকুরের সামনে গিয়ে আবার যখন প্রণাম করছি, শশাঙ্কদা মাঝখানে দাঁড়িয়ে ঠাকুরকে পরিচয় করিয়ে দিচ্ছেন, ইনি হচ্ছেন, ঠিক এইটুকু যেই বলেছেন, ঠাকুর দুটো হাত দিয়ে এরকম করে ঝুঁকে একদম আমার মায়ের মুখোমুখি নাকের কাছাকাছি এসে বলছেন, আমি চিনি, আমি চিনি, আমি চিনি, গবরার বউ, গবরার বউ, গবরার বউ যেই বলছেন, আমার মা বাচ্চা মেয়ের মতো ভ্যাঁ করে কেঁদে দিয়েছে। সে যে কি আনন্দ আমার মায়ের, আমার সেটা স্মৃতিতে এখন উদ্বেলিত হয়ে আছে। আমি অনুভব করেছি, আমি বুঝতে পেরেছি, আমি অনুভব করতে পেরেছি যে বাবা এবং মা কি জিনিস। শ্রী শ্রী ঠাকুর একদিনকে জিজ্ঞেস করছেন, এই আমরা যেখানে থাকি তা কি বলে? গৃহ। গৃহ মানে কি রে? যা আমাদেরকে আশ্রয় দেয়, যা আমাদেরকে রক্ষা করে। এই গৃহের দেবতা কিটা কবে পারিস? সবাই অনেক কথা বললেন, যেমন আমাদের পারিবারিক কুল দেবতা হচ্ছেন গোপীনাথ মঙ্গলচণ্ডী, এরকম অনেক কথা বললেন। ঠাকুর কিছুক্ষণ শোনার পরে বলছেন, গৃহের গৃহ দেবতা হলেন বাবা এবং মা। গৃহের গৃহ দেবতা হলেন মা এবং বাবা। সুতরাং এই পিতৃ মাতৃ পরিচর্যা, it's a routine practice. একদিন কেমন প্র্যাকটিস ঠাকুরের কাছে শুনেছিলাম, ঠাকুর যে আজকে মোহন পাঠ করলো পিতৃভীতি মাতৃভীতি, এই পিতৃভীতি মাতৃভীতি করলে পরে কি হয়? এই পিতৃভীতি মাতৃভীতি শুধু কয়েন থ্রো করা নয়, শুধু টাকা পৌঁছে দেওয়া নয়। পিতৃভীতি মাতৃভীতি করলে পরে কি হয়? অবজারভেশন বেড়ে যায়। পিতৃভীতি মাতৃভীতি করলে কি হয়? কিননেস বাড়ে, পেনিট্রেটিং পাওয়ার বেড়ে যায়। পিতৃভীতি মাতৃভীতি করলে কি হয়? তার অ্যাকুরেসি বেড়ে যায়। পিতৃভীতি মাতৃভীতি করলে কি হয়? বাবা মার প্রতি সার্ভিস, নার্চার, নারিশমেন্টের প্রবণতা ক্রমশ বাড়তে থাকে। তার অবজারভেশন এত কিন হয়, তার সামগ্রিকত্ব এত তুখোর জেল্লাদার হয়ে ওঠে, সে বুঝতে পারে। আমরা ছোট থেকে পিতৃভীতি মাতৃভীতি করি। আমার মা তখন অসুস্থ, মা শুয়ে আছেন, তার ডান দিকটা প্যারালিসিস হয়ে গিয়েছিল, নাড়তে পারেন না। বাগুইআটিতে খুব মশা, প্রচন্ড মশা। তা আমি সেদিনকে বাড়িতে রাত্রিবেলা ফিরেছি, বসে আছি, মার দিকে তাকিয়ে, মা খাটে শুয়ে আছেন, আর মা দেখে এরকম করে করে এরকম করে করে নড়াচড়া করছে। আমি ভাবলাম কি হলো, মা কি জল খাবেন? আমি সঙ্গে সঙ্গে একটা গ্লাসে জল নিয়ে মার কাছে গিয়ে বলছি যে মা জল। মা বাঁ হাতটা নাড়তে পারতেন, এরকম করে জলটা এরকম করে ফেলে দিলেন, জলটা পড়ে গেল, আমার গালে একটা এরকম করে চড় মারলেন, হাত আলতো করে হাতটা লাগলো। আমি বুঝতে পারলাম না মা কেন নড়াচড়া করছিলেন। আমার সঙ্গে সঙ্গে ওই ধ্যান যখন পড়া হলো, ঠাকুর কিন্তু বুঝতে পেরেছেন, ঠাকুর কিন্তু বুঝতে পারতেন। তিনি বলতেন, আমার একটা ধান্দাই ছিল কি করে মাকে আমি খুশি করব। আমার সব সময়ের জন্য একটা ধ্যান ছিল মাকে কি করে তৃপ্তি দেব। আমার সব সময়ের জন্য একটা চেষ্টা ছিল মাকে কি করে আনন্দিত করে রাখতে পারি। আমার মুহূর্তের মধ্যে ঠাকুরের এই কথাটি মনে হলো।
মনে হওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাবলাম, আমি তো ইষ্টভৃতি করি, আমি তো পিতৃভৃতি করি, আমি তো মাতৃভৃতি করি, আমি কেন বুঝতে পারলাম না? আমি কেন ধরতে পারলাম না আমার মা কেন নড়ছে, আমার মা কেন এরম করে এরম করে এরম করে ছটফট করছে, আমি তো বুঝতে পারলাম না। তারপর আমার সমস্ত প্রোগ্রাম আমি রিশার্পাইল করে ফেললাম। আমি আমার মায়ের দিকে 24 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় একভাবে মাকে অবজার্ভ করতে লাগলাম। 7 দিন ক্রমাগত অবজার্ভ করার পর 8 দিনের দিন মা জি ওরকম ভাবে নড়ছেন, আমি ব্লাউজের ভেতর দিয়ে পিঠে হাত দিয়ে মার পিঠটাকে চুলকে দিয়েছি। মা আমাকে এরকম করে চুপ করে চুমু খেলে। আমি দু হাত দিয়ে আমার মাকে ঝাপটে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম, জড়িয়ে ধরে বললাম, মা, আমি আজকে পাশ করেছি, আজকে আমার মাতৃভৃতি ইষ্টভৃতি সার্থক হয়েছে, আমি আজকে পাশ করেছি মা।